প্রেম সৃষ্টি করে, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে প্রেম দ্বারা। ঘৃণা ভেঙে টুকরো টুকরো করে দেয়। আমার অন্তর যদি প্রেম থাকে, সেই প্রসারিত জায়গাটা যদি আমি তৈরি করতে পারি, তাহলে তো আমি সমাজটাকেও সেরকম প্রসারিত করতে পারি। আমার সব সময় মনে হয়েছে আজকের দিনের ডাক ঐক্যের, আজকের দিনের ডাক অন্তরের মুক্তির, আজকের দিনের ডাক হাতে হাত মিলে এই দেশটাকে নতুন করে গড়ার। সেটার একমাত্র দর্শন আমার কাছে প্রেম, সহমর্মিতা, ভালোবাসা। আমরা ভুলে গেছি ভালোবাসতে, আমরা ভুলে গেছি ভালো মানুষকে ভালো বলতে। আমি যখন সোশ্যাল মিডিয়া দেখি ভীষণ কষ্ট হয়, ভাষার যে স্খলন, ভাষার যে অসুন্দর ব্যবহার, কে এটাকে বন্ধ করবে? আপনাদেরকে আপনাদের সুন্দর দর্শন দিয়ে বন্ধ করতে হবে। 10টা মানুষ যদি নোংরা ভাষা ব্যবহার করে, আমাদের একটা মানুষ, 100টা মানুষ বের করতে হবে যারা সুন্দর ভাষায় কথা বলে, যেন এই দেশটাতে একটু শান্তি ফিরে আসে। আমরা অস্থির, আমরা চঞ্চল, আমাদের ভাঙা হয়েছে, গড়া হয়নি, গড়াটা কঠিন। যারা অন্যায় করে গেছে এই সমাজের জন্য, এই সমাজের বিরুদ্ধে, তারা একটা ধ্বংসস্তূপ রেখে গেছে। আমরা আকস্মিক কাজটা আমাদের হাতে এসছে, যে পরিচ্ছন্নতা তৈরি করার কথা আমাদের, এটা এক বছরের কাজ নয়, এটা বহু স্তরের গভীরে চলে গেছে এই পচন। এটা কিন্তু আপনাদের মানতে হবে, মনে রাখতেই হবে। আমরা না
যে দৈনিক ঐশী বাংলা, আমার মাথার উপরে কোনো ব্যবসায়ী নাই যিনি আমাকে একটু হেল্প করবেন। আমার মাথার উপরে কোনো কালো টাকার মালিক নাই যিনি আমাকে এই মিডিয়াটা চালাতে সাহায্য করবেন। আমি একজন আলেম মানুষ, বিগত 20 বছর তিলে তিলে রেডিও টেলিভিশনে আমি প্রোগ্রাম করি। আমি গণমাধ্যমের একজন ইসলামিক আলোচক।
মাধ্যমে সময়টিকে উপভোগ করতে চাই।
জাতীয় দৈনিক ঐশী বাংলার পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সম্মাননা স্মারক গ্রহণ করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ বিষয়ক এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমীন এস মুরশিদ। সম্মাননা প্রদান করলেন জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকা।